কিন্তু পরবর্তী সময় আমি যে প্রেমটা করেছি, that become very toxic. আমি সেই প্রেমটা 9 বছর করেছি। 9 বছর করে আমি প্রথম 1-2 বছর যেন বুঝতে পেরেছি, যেখানে সেখানে থাপ্পড় মেরে দিত আমাকে, খুবই ড্রিঙ্ক করতো, হি ওয়াজ অ্যাডিক্টেড।
9 বছর টক্সিক প্রেম করে গেছে। কি করতো সেই ছেলেটা? ও আচ্ছা,
অ্যান্ড ও না, আমি পরবর্তী সময় ওর যে বান্ধবী ছিল লাস্ট, যার কাছে আমি জানতে পারি ও হচ্ছে জন্ডিসের মধ্যেও নিজেও বুঝতে পারেনি, ওর চোরা জন্ডিস হয়েছিল, তার মধ্যে ওই করোনার সময়টা বাড়িতে বসে থেকে সকাল থেকে রাত অব্দি মদ খেয়ে খেয়ে শরীর পুরো অর্গান ফেলিয়ার হয়ে গেছে।
তো তোমার সঙ্গে যখন প্রেম করতো তখনও মদ খেত?
প্রচন্ড মদ খেত।
তা তুমি তখন প্রেম করতে কেন?
আমি বলতে পারবো না গো, সবাই মালদাতে, মালদা ছোট জায়গা, সবাই সবাই গেছে।
কোথায় আলাপ হয়েছিল? ও আচ্ছা, মালদা ছেলে, তো ওখানেই তোমার প্রেম হয়েছিল।
তারপরে he came to Kolkata
হ্যাঁ
to have an eye on me.
হ্যাঁ
মানে ওটা একটা ইনসিকিওর ছেলে। আমি না প্রথম 1-2 বছরই বুঝতে পেরেছিলাম ওটা ওয়ার্ক করছে না। ও চাকরি ট্রান্সফার নিল,
হ্যাঁ, নিয়ে চলে এলো তোমাকে দেখ।
দিয়ে এলো। মানে আমি কোথায় যাচ্ছি, কোন বন্ধুর সাথে সিনেমা দেখতে যাচ্ছি, অশান্তি, অত্যাচার, মানে বিরক্ত। আমি প্রথম, হ্যাঁ, আমি না ওই সময় একদম মানে শেলড হয়ে গেছিলাম পুরো।
আর তুমি তো বিন্দাস মেয়ে, তুমি তো এই শান্তশিষ্ট ওরকম না। হুম
আমার মনে হতো কি মানে কি করছে, আর মাকে তো কিছু বলতে পারতাম না, কারণ আমার মা প্রথম থেকেই প্রেমের এগেনস্টে।
হুম হুম
আমি না ওই করতে করতে আমার আরো 7টা বছর কিভাবে চলে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। মানে ভার্বাল অ্যাবিউজ আর ফিজিক্যাল অ্যাবিউজ যে একবার করবে না সে বারবার করবে, এটা যে কোনো ছেলে বা মেয়ে যেই হোক, এটা নেচার।
হুম।
এটা আমি পরবর্তীকালে বুঝতে পেরেছি। এটা নার্সিসিজম, এটা এক প্রকার।
এটা প্রথমেই বেরিয়ে যেতে হবে।
এই টার্মস গুলো আর এই জিনিসগুলো আমি পরবর্তীকালে না স্টাডি করতে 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 বুঝতে পেরেছি।